হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে বিকেলের নাস্তায় খাবো পাউরুটি দিয়ে ডিমের অমলেট। তো তার জন্য এখানে একটা মাঝারি সাইজের পাউরুটি নিয়ে নিয়েছি। তো পাউরুটিটার প্যাকেটটা কেটে আমি প্লেটে নিয়ে নিব। পাউরুটি দিয়ে এই ডিমের অমলেটটা খেতে কিন্তু দারুণ লাগে। অনেকে হয়তো খেয়েছেন, তো যারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন খেতে কেমন, অবশ্যই জানাবেন। আর এই নাস্তাটা কিন্তু বড় থেকে ছোট সবাই অনেক পছন্দ করবে। তো পাউরুটির পিসগুলো যেহেতু একটু বড় সাইজে, তো তার জন্য আমি মাঝখান দিয়ে এভাবে স্লাইস করে নিব। তো এভাবে স্লাইস না করলেও হয়, গোটাও রাখা যায়। তো আমার ইচ্ছে হলো এভাবে স্লাইস করে নিতে, তার জন্য আমি মাঝখান দিয়ে এভাবে পিস করে নিলাম। তো সবগুলো এভাবে পিস করে নিব। তো বিকেলের নাস্তায় আজকে ইচ্ছে হলো এই নাস্তাটা খেতে, তো তার জন্য ঝটপট তৈরি করে নিচ্ছি। তৈরি করতেও কিন্তু তেমন কোনো ঝামেলা নেই, খুব সহজ প্রসেসে তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো সবগুলো আমার এভাবে পিস করে নেওয়া হয়ে গিয়েছে। তো সবগুলো আমি পিস করে নিয়েছি। তো এখন আমি একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি চিনি দিব, যেহেতু আমি অমলেটটা মিষ্টি করব তার জন্য চিনি দিব। ইচ্ছা করলে ঝালও করা যায়, তখন চিনিটা দেওয়া লাগে না। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা ওগুলো দিয়ে করলেই হয়ে যায়। তো আজকে যেহেতু আমি চিনি আর লবণ দিয়ে করব, তো তার জন্য এখানে স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিলাম চার টেবিল স্পুন। তো সবগুলো খুব সুন্দরভাবে একটা কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। না মিশালে কিন্তু নিচে চিনিগুলো গোটা গোটা থেকে যাবে, তার জন্য খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তো এভাবে অনেকক্ষণ টাইম নিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে না মিশিয়ে নিলে কিন্তু চিনিগুলো গোটা গোটা থেকে যায়, তখন কিন্তু খেতেও ভালো লাগে না, চিনিগুলো কিন্তু নিচে জমে থাকে। তো তার জন্য একটু টাইম নিয়ে এভাবে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার মিশ্রণটা মিশানো হয়ে গিয়েছে। তো এখন আমি ফ্রাইং প্যান চুলোতে বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি ডিমের মিশ্রণে পাউরুটি চুবিয়ে ভেজে নিব। খুব সহজেই কিন্তু ঝটপটভাবে এটা তৈরি করে নেওয়া যায়। চুলার আঁচ আমি কিন্তু একদম মিডিয়ামে রেখেছি, কারণ হাই ফ্লেমে দিলে কিন্তু এগুলো পুড়ে যাবে, ভাজা হবে না। তো তার জন্য চুলার আঁচ একদম মিডিয়ামে রাখতে হবে। তো এভাবে একটা পাশ উল্টে পাল্টে এভাবে ভেজে নিব। খেতে কিন্তু দারুণ হয়, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে এই নাস্তাটা। আর বাচ্চাদের টিফিনেও কিন্তু তৈরি করে দেওয়া যায়।
তো এইভাবে সবগুলো আমি ভেজে নিব। তো এই পাশে আমার যেগুলো হয়ে গিয়েছে ওগুলো তেল ঝরার জন্য রেখেছি, আর ওগুলো এখন নামিয়ে নিচ্ছি। তো সবগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো একবার হলেও ট্রাই করবেন আর সবাইকে অবশ্যই তৈরি করে খাওয়াবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।